ফুলকপি আর আলু কেটে নিচ্ছি। আজকে এই ফুলকপি আর আলু দিয়ে বড় katla macher jhol হবে, আর সঙ্গে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ফুলকপি আর আলুটা কেটে নিয়েছি। এবারে ফুলকপিটা ভাপিয়ে নেব, বেগুনটা পরে কাটবো। আগে থেকে বেগুনটা কেটে রাখলে একটু শক্ত শক্ত মতো হয়ে যায়। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়ে ফুলকপিটা হালকা করে ভাপিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবার ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মাছটা হলুদ লবণ আর একটুখানি লঙ্কা বাটা দিয়ে মেখে নিচ্ছি। আর আজকে রান্নার জন্য দেখুন আমি বেশি করে পেটি মাছগুলোই নিয়েছি, কারণ আমাদের ঋতু আর আমার শ্বশুরমশাই পেটি মাছ খেতে বেশি পছন্দ করে। শাশুড়ি মা, তবে শাশুড়ি মা কিন্তু কাটা মাছ খায়। মাছটা মেখে নিয়েছি সবকিছু দিয়ে। এবার শুকনো খোলা একটুখানি মশলা ভেজে নেব। আর মশলার মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি ভাজা মশলাটা বেটে নিচ্ছি।
এই মাছ কটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়েছে, এবার নামিয়ে ফুলকপিটা ভেজে নেবো এই তেলের মধ্যে। ফুলকপির ওপরে কিন্তু লবণ হলুদ কিছু দেবো না, এমনিই ভাজা করে নেবো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু। আলুর উপরে স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। এবারে আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলুটা দেখুন বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দেবো। ফুলকপি আর আলু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব।
ফুলকপিটা দিয়ে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এতে করে ফুলকপির মধ্যে লবণ, ঝাল সব কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। এবারে কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল দেবো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। ভাজা মশলাটা বেটে রেখেছিলাম, এবারে নামিয়ে নিচ্ছি। ঝোলটাও ফুটে গেছে। এবার এই ভাজা মশলাটা আর মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এবারে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর ঢাকা দিয়ে রান্না করে নেব। এরকম ঢাকা দিয়ে রান্না করলে রান্নায় মাছটাও খুব ভালো সেদ্ধ হবে, আর যে ভাজা মশলাটা দিয়েছি সেই মশলাটার গন্ধটাও খুব ভালো থাকবে। ঢাকা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এই দেখুন আলু ফুলকপি সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর মাছ তো সেদ্ধ হয়েইছে। এবার নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল নামিয়ে নিয়েছি। এবার ঝটপট করে মাছের তেল দিয়ে বেগুন ভাজাটা করে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেলটা। এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাছের তেলটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দেবো।
এবার এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। পেঁয়াজ, লঙ্কা আর মাছের তেল বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার বেগুনটা দেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে বেগুনটা নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাছের তেলে বেগুনটা ভাজা হয়ে দেখুন কতটা কমে গেছে আর একেবারে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, যা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আলু আর ফুলকপি দিয়ে কাতলা মাছের একেবারে পাতলা ঝোল আর সঙ্গে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, দুটো রান্নাই কিন্তু ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। যাই হোক, আমার এই সহজ recipe দুটো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।